হ্যালো গাইস, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটি হলো চট্টগ্রাম জেলা, আনোয়ারা থানা, পালকিরচর ব্রিজ। এখানে ঘোরার জন্য আসলে দূর দূরান্ত মানুষ, অনেক মানুষের আগমন ঘটে, যেখানে মানুষ এসে অনেক আনন্দ উপভোগ করে, যেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা আমার সাথে থাকবেন। আমি আজকে আপনাদেরকে এই আনোয়ারা থানা পতেঙ্গা পালকি সি বিচ দৃশ্য দেখাবো। চলেন আমার সাথে। আচ্ছা, আপনাদেরকে আমি একটা কথা জিজ্ঞেস করব।
জি, বলেন ভাইয়া।
আপনার নাম কি?
মোহাম্মদ সাইফুর রহমান।
আপনার নাম?
মোহাম্মদ ইলিয়াস।
আপনারা এখানে যে ঘুরতে আসছেন, আপনারা কোন জেলা থেকে আসছেন? চট্টগ্রাম। আচ্ছা। ওখান থেকে এখানে আসতে আনুমানিক কয় কিলো হতে পারে? 8-9 কিলো। এই যে সাগর পাড়ে আসছেন, হ্যাঁ, পালকিচর সি বিচে ঘুরতে আসছেন, ঘুরতে এসে আপনাদের কেমন লাগলো?
জি। ভাই, অনেক আনন্দ পেয়েছি, অনেক ভালো লাগছে। আমরা পরীক্ষার পরে বন্ধু বান্ধব পুরা টিম নিয়ে আসছি। এখন আমাদের এখানে সৌন্দর্য দেখে, প্রাকৃতিক সৌন্দর্য অনেক ভালো লেগেছে।
যে আপনাদের পরীক্ষা শেষে উপভোগ করার জন্য সমুদ্র সৈকতে আসছেন। জি ভাইয়া। যাই হোক, আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাইয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনারা যারা ঘুরতে চান, ঘোরার জন্য চলে আসবেন। আমার পিছনে যারা দর্শনার্থী দাঁড়িয়েছে, ওরা অনেকে ঘোরার জন্য আসছে, আনন্দ উপভোগ করার জন্য আসছে। তা আমি আপনাদেরকেও বলবো, আপনারা ঘোরার জন্য চলে আসবেন চট্টগ্রাম জেলা, আনোয়ারা থানা, এই পালকিচর বিচ। এখানে আসলে অনেক মানুষের সমাগম। চাইলে অনেক কিছু দেখাতে পারেন আপনারা। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদেরকে ঘোরার জন্য, এখানে আসার জন্য আমন্ত্রণ রইল।